চলো, আজকে হলো দোলের আগের দিন। আমার অফিসের পরে দুজনে মিলে কাঁচরাপাড়ায় চলে গেছিলাম। আর কাঁচরাপাড়ায় গিয়েছিলাম কারণ ওর জন্য একটা পাঞ্জাবি নেওয়ার ছিল আর আমার দুই বোনের জন্য দুটো টি শার্ট। আর কাঁচরাপাড়ার অবস্থা দেখো, মনে হচ্ছে যেন মেলা বসেছে। আর এমনিতেও এরকম জমজমাটিই থাকে কাঁচরাপাড়া সবসময়। আর যে দোকানটায় চলে গেছিলাম দেখার তো সেই রকম কিছু নেই, ওর জন্য এরকম একটা হোয়াইট কালারের পাঞ্জাবি নিয়ে নিয়েছিলাম আর আমার দুই বোনের জন্য দুটো টি শার্ট নিয়ে নিয়েছিলাম। কেনাকাটা শেষ করার পর আমরা কল্যাণীর দিকে রওনা হলাম। আর আমাকে দেখবে, আমাকে দেখো, অফিস থেকে একদম ভূত বানিয়ে দিয়েছিল আমাকে আবির দিয়ে। আর যাওয়ার পথে এটা হচ্ছে আমাদের সতীমার বাড়ি মেলা। মেলাটা দেখো দোলের আগের দিনই কীরকম একদম ভিড়, একদম মানে এত লোক কি বলবো তোমাদের। এইরকমই হয় আমাদের এই মেলাটা, খুব বড়। আর যেটা না কিনলেই নয় সেটা হচ্ছে আবির। এই দোকান থেকে এই সব আবির আর রং কিনে আমরা একটা দোকান মানে পাশে যে ফুটপাতে খাবার দোকানগুলো হয় সেই দোকানে দাঁড়িয়েছিলাম। আর ওনাকে দেখো, ওনাকেও কিন্তু আমার অফিস থেকে আবির মাখিয়েছি।